চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরে পাওয়া আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আবারও গতকাল ঠিক যেমনই পশ্চিমবাংলা ও বাংলাদেশের একাধিক জায়গায় ঝড় বৃষ্টি আমরা দেখেছি ঠিক সন্ধ্যার দিকে। আজ শুক্রবার 18ই April আজকেরও আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকালের দিকে। বিশেষ করে পশ্চিমবাংলার একাধিক জেলাতে রয়েছে, সাথেই কিন্তু রয়েছে বাংলাদেশের কিছু জেলাতে। তো কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আগামী 2-3 দিনের আবহাওয়া পূর্বাভাস কেমন কি থাকতে পারে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং বাঁকুড়া থেকে একটি বন্ধু আমাদেরকে কমেন্ট করেছিলেন, তো বাঁকুড়ার আবহাওয়া আজকে কেমন কি থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক কলকাতা অর্থাৎ খুলনা এবং এদিকে মেহেরপুর সহ একাধিক জায়গাতে বৃষ্টি রয়েছে। তো ইতিমধ্যে ভারী বৃষ্টির যে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে সাতক্ষীরা এবং এছাড়া চন্দননগর ও কলকাতা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি মেহেরপুরের কাছাকাছি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা ঠিক আজকে বেলা 2টোর দিকে। সাথেই ঝোড়ো হাওয়ার আপডেট কি রয়েছে একটু জানিয়ে দেব। গতকাল যেহেতু আমরা দেখেছি সুন্দরবন এলাকা এবং এছাড়া সাগরের উপকূল জায়গাগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে এবং সেখানে প্রচুর ক্ষয়ক্ষতিও আমরা দেখেছি। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর ও কলকাতা এবং এছাড়া যে সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর ভারী বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সর্বদা হাওয়ার গতিবেগ প্রায় 61 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে কোনো কোনো জেলাতে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ধানবাদ ও জামশেদপুর এবং এ সমস্ত জায়গাতে কিন্তু হাওয়ার গতিবেগ সর্বদা প্রায় 60 থেকে 70 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে বিকাল 2টো থেকে 3টের মধ্যে। সাগরের উপকূল জায়গা যেখানে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর ও এদিকে দেখতে পাচ্ছি বালেশ্বর এবং দীঘা, কন্টাই, মন্দারমণি এবং এ সমস্ত জায়গাতে আবারও কিন্তু আজ বিকালের দিকে ঝোড়ো হাওয়া রয়েছে প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া। সাথেই অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ধানবাদ এবং মালদা জেলা এবং বীরভূম, বাঁকুড়া এ সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথেই মালদা জেলা, মুর্শিদাবাদ ও এদিকে যদি আমরা দেখি বাংলাদেশের দিকে তাহলে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা ও বরিশাল সহ একাধিক জায়গাতে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ঠিক আজ আমরা দেখতে পাচ্ছি দুটোর দিকে যে বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে এবং 3টে থেকে 5টা পর্যন্ত এই বৃষ্টি ধীরে ধীরে অগ্রসর হয়ে পশ্চিমবাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। এবং সন্ধ্যাকালীনও কিন্তু আরামবাগ এবং এছাড়া কোলাঘাট ও এছাড়া আমরা দেখতে পাচ্ছি কলকাতার একাধিক জায়গাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবং মেহেরপুর সহ বাংলাদেশের একাধিক জায়গাতে রাজশাহী, মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড, বাঁকুড়া ও এছাড়া বীরভূম এ সমস্ত জেলাতেও কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অতি ভারী বৃষ্টি। সাথেই দেখে নেব ঝোড়ো হাওয়ার আপডেট। আমরা দেখতে পাচ্ছি বেলা 2টোর দিকে শুধু নয়, বেলা 2টো থেকে এই তাণ্ডব শুরু হচ্ছে, যেখানে কালবৈশাখী একটি তাণ্ডব এবং অতি ভারী বৃষ্টি, সাথেই কিন্তু রয়েছে কোনো কোনো জেলাতে শিলাবৃষ্টির সম্ভাবনা। সাথেই কিন্তু যে আপডেট এই মুহূর্তে উঠে আসছে, সাগরের উপকূল জায়গাগুলোতে ঝোড়ো হাওয়ার আপডেট ঠিক আজ বিকাল 2টো ও 3টে থেকে শুরু হতে চলেছে এই ঝাপটা হাওয়া এবং ঠিক সন্ধ্যা 5টা থেকে 7টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কিন্তু হাওয়ার গতিবেগ সাগরের উপকূল থেকে বিদায় নিচ্ছে না, যেখানে রয়েছে বিশেষ করে ভুবনেশ্বর, দীঘা, কন্টাই এ সমস্ত জায়গায়। এবং বৃষ্টির যে চান্স রয়েছে বিকালে বেশ এক ঝলক এক ঝলক বৃষ্টি এক একটা জেলায় হতে পারে, ঠিকই এমনই একটি আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি যে এটি কিন্তু একটি নিম্নচাপে পরিণত হচ্ছে না, এটি কিন্তু হঠাৎ বৃষ্টির একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং সাথেই রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে, যেহেতু রাত 12টার পর থেকে, অর্থাৎ আবারও নতুন করে একটি বৃষ্টি উত্তরবঙ্গের দিক দিয়ে কিন্তু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তো এই বৃষ্টির যে সম্ভাবনাটি রয়েছে সেটি কিন্তু কলকাতা ও পশ্চিমবাংলার দিকে একটু কম। বাংলাদেশের যেহেতু কলাপাড়া ও বরিশাল, খুলনা এবং ময়মনসিংহ, ফরিদগঞ্জ এবং ফরিদপুর, ঢাকা এবং মতিরহাট সহ একাধিক জায়গাতে সিলেট বিভাগেও এরই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে, সেটি কিন্তু ভোর রাতে শনিবার অর্থাৎ 19শে এপ্রিল আগামীকাল। এরই ফলে আমরা দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়ারও আপডেট রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি শনিবার অর্থাৎ রবিবারের দিকে দেখলেও যে আকাশ পুরোপুরি ক্লিয়ার হচ্ছে তা নয়, আমরা দেখতে পাচ্ছি রবিবারের দিকেও কিন্তু আকাশ মেঘলা থাকছে আংশিক, সাথেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে একটু আপডেট আপনাদেরকে আগাম জানিয়ে দেব। তো বৃষ্টি কুমিল্লা এবং বাংলাদেশের মধ্যে রবিবারে কিন্তু প্রচুর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু পশ্চিমবাংলায় তত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে রবিবার ও শনিবারের দিকে, কিন্তু বিশেষ করে বাংলাদেশের দিকে। সাথেই অতি ভারী যে ঘূর্ণিঝড় ঝাপটা এই মুহূর্তের যে পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, বৈশাখের যে কালবৈশাখী ঝোড়ো হাওয়া, এই ঝোড়ো হাওয়া কিন্তু সরাসরি আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কোনো কোনো জায়গাতে কিন্তু প্রচুর হারে রয়েছে। আর এদিকে স্থলবগেও মাঝে মধ্যে আছড়ে পড়তে হঠাৎ হঠাৎ করে বিভিন্ন জেলাতে। তো এরই ফলে আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি, যেহেতু আজকের এই 18ই এপ্রিল সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি আকাশ মেঘলা রয়েছে, বিশেষ করে সুন্দরবন এলাকা যেখানে হলদিবাড়ি ও এদিকে কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি কিন্তু চলছে সকালের দিকে, এবং ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গায় কিন্তু আবারও কলকাতা ও পশ্চিমবাংলার দিকে এগিয়ে আসছে ঠিক বিকালের দিকে কিন্তু ঝড় বৃষ্টি।
তাই প্রত্যেককে সতর্ক থাকবেন এবং অন্যকে সতর্ক করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সাথেই এদিকে আমরা দেখতে পাচ্ছি আজকে যেহেতু শুক্রবার অর্থাৎ শনিবার রবিবার প্রায় 3 দিন কম বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই ঝড় বৃষ্টির যে ফলাফল জানি না কতটা কি হবে, অবশ্যই আপডেটগুলো পরপর দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন, তাহলে প্রতিটা মুহূর্তের আপডেট পেয়ে যাবেন। এবং আপনারা কোন কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন, তাহলে সেই সমস্ত জেলার আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তের যে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, অতি ভারী বৃষ্টি রয়েছে, তাই প্রত্যেককে যারা মাঠে ধান রয়েছে অবশ্যই সাবধানে ধান কাটবেন, কারণ ধান এই মুহূর্তে কেটে ফেললে অতি ভারী বৃষ্টির জন্য কিন্তু অনেক বড় ক্ষয়ক্ষতি চাষি ভাইদের জন্য হতে পারে। এবং মৎস্যজীবী যারা রয়েছেন সাগরের উপকূলে যারা মাছ শিকার করতে গিয়েছেন অবশ্যই কিন্তু সতর্কতা বার্তা অবলম্বন করবেন, কারণ এই ঝোড়ো হাওয়ার সময় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব আগামীতে যেহেতু শুক্রবার আজ এবং সোমবার মঙ্গলবারের দিকে পরিস্থিতি কেমন কি থাকতে পারে আবহাওয়া। তো আমরা যদি সোমবারের দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে কিন্তু যে বৃষ্টির সম্ভাবনা কমছে না, বৃষ্টি কিন্তু থাকছে, কিন্তু পশ্চিমবাংলাতে বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এছাড়া আমরা যদি দেখি মঙ্গলবার ও বুধবারের দিকে তাহলেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু বাংলাদেশের দিকে কিছুটা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু পশ্চিমবাংলায় একেবারে ঝলমলে আকাশ এবং প্রচণ্ড পারে আমরা সূর্যের তাপ ও তাপমাত্রা আমরা অনুভব করতে পারবো ঠিক মঙ্গলবার অর্থাৎ বুধবারের দিকে, সোমবারের পর থেকে। তো আমরা আরেকটা আপডেট একটু দেখে নেব এই মুহূর্তেই। যে আপডেটটি দেখতে পাচ্ছি 20 তারিখেও হালকা বৃষ্টি কলকাতায় দেখতে পাচ্ছি কোনো কোনো জেলাতে, এবং আমরা দেখতে পাচ্ছি সোমবার মঙ্গলবার থেকে কিন্তু একটি আস্বাদ আমরা দেখতে পাচ্ছি যেখানে কিন্তু কোনো রকম বৃষ্টি নেই এবং তাপমাত্রা প্রচুর পরিমাণে থাকার সম্ভাবনা রয়েছে। তো যাদের মাঠে ধান রয়েছে অবশ্যই কিন্তু শনিবার থেকে রবিবারের দিকে আপনারা ধান কিন্তু কাটতে পারেন, কোনো রকম প্রবলেম নেই। সাথেই এই মুহূর্তে তাপমাত্রার দিকে আমরা যদি নজর রাখি তাহলে কলকাতায় আমরা তাপমাত্রা প্রায় 35 ডিগ্রি সেলসিয়াস রবিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি এবং সোমবারের দিকে যদি আমরা দেখি তাহলেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রায় তাপমাত্রা রয়েছে 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এবং এছাড়া আমরা বাংলাদেশে কোনো কোনো জেলাতে বৃষ্টি দেখতে পেলেও কিন্তু পশ্চিমবাংলার কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা আগামী সোমবার মঙ্গলবার অর্থাৎ বুধবারের দিকে পর্যন্ত কিন্তু কোনো রকম বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না। এরকম লেটেস্ট আবহাওয়ার আপডেট সবার আগে আপনার মোবাইলে পেতে এবং দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাথেই আজকের তাপমাত্রা কেমন কি থাকতে পারে একটু বিস্তারিত জানিয়ে দেব।
আজকে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি প্রায় 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে কলকাতা এবং কলকাতার কাছাকাছি, কিন্তু বাংলাদেশে ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকার জন্য এই মুহূর্তে তাপমাত্রা একটু কম রয়েছে। তো একটু বেলার দিকে এগিয়ে গেলে 12টা ও 1টার দিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু পরিপূর্ণভাবে রয়েছে, যেখানে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি বাংলাদেশে রয়েছে এবং সন্ধ্যাকালীনই কলকাতাতে তাপমাত্রা আবারও কমতে শুরু করবে, যেখানে 23 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এই ছিল।